হ্যালো এভরিওয়ান, আমি সাকিব আল হাসান। আশা।
এবার আমার পালা। এক বুক কষ্ট নিয়ে অবসর নিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। মাহমুদউল্লাহ রিয়াদের এমন অবসরে এবার নিজেকে অবসরের ঘোষণা দিয়ে যা বললেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ বাংলাদেশের এক সময় ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। যখন ছয় সাতটা ব্যাটিং লাইন আপ ধসে যেত একের পরে এক, তখন ব্যাট হাতে নীরবে নির্ভীতে জ্বলে উঠতেন মাহমুদউল্লাহ রিয়াদ। তার নামের পাশে এই জন্য ছিল সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ পদবি। চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো করতে পারেননি মুশফিকুর রহিম মাহমুদউল্লাহ রিয়াদরা। সেই অপমান লাঞ্ছিত সহ্য না করতে পেরেই কিছুদিন আগে অবসর নিয়েছিলেন মুশফিকুর রহিম। এবার সকলের মনে প্রশ্ন ছিলেন, তবে কি মাহমুদউল্লাহ রিয়াদ কি অবসর নেবেন না? তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ নিজের ভেরিফাই ফেসবুক পেজের অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। অবসর নেবার পরে নিজের ভেরিফাই ফেসবুক পেজে নিজের আবেগের কথা তুলে ধরেছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। তিনি বলেন, উপরওয়ালা সর্বশ্রেষ্ঠ মান। আমার এই খারাপ সময়ে সকলে পাশে ছিলেন। আমার মা বাবা এবং টিম ম্যানেজমেন্টরা আমাকে সব সময় সহযোগিতা করেছিলেন। এছাড়া মাহমুদউল্লাহ রিয়াদ আরও বলেন, আমি যেহেতু মাঠের ক্রিকেট, মাঠে অবসর নেওয়াটা আমার জন্য খুবই দুঃখকর। তবে মাঠে অবসর নিতে পারলেই আমার কাছে আরও অনেক ভালো লাগতো। এদিকে মাহমুদউল্লাহ রিয়াদের এমন অবসরে মুখ খুলেছেন সাকিব আল হাসান। তিনি বলেন, মুশফিকুর রহিম মাহমুদউল্লাহ রিয়াদের পর হয়তো এবার আমার পালা। মাহমুদউল্লাহ রিয়াদের অবসরে সাকিব আল হাসান সমবেদনা জানিয়েছেন, তার কৃতিত্ব কথা তুলে ধরেছেন। পরিশেষে সাকিব আল হাসান বলেন, এবার হয়তো আমার পালা।